হ্যালো এভরিওয়ান, সো আমরা রাত্রে কী হয়েছে দেখতে পাচ্ছ যে আমরা বেরিয়ে পড়ে গেছিলাম সন্ধ্যার সময়, মানে আমরা রেস্ট টেস্ট করে নিয়ে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। বলতে মন্দিরে কীর্তন টীর্তন হচ্ছে এখানে, দেখো কি লোকজন, বাবা, আমি হাঁটতে পারছি না, মানে এরকম অবস্থা ছিল। মানে অত উপর দিয়ে দিয়ে ভিডিও করছে, কারণ নিচের দিকে প্রচণ্ড পরিমাণে, আমি তো একটু শর্ট তার জন্য। আর এখানে প্রসাদ খাওয়ার জন্য আরও প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এত ভিড়, প্রসাদ, অল্প প্রসাদ কিন্তু মানুষ নেওয়ার জন্য ভিড়, লাইন ধরে আছে প্রসাদ নেওয়ার জন্য। কিন্তু আমি আর পাইনি, আমি বলছিলাম পারবো না, ইম্পসিবল। যারাই জানছে এখানে প্রসাদ নিতে চলে এসছে, আমরা সেটাই দেখাচ্ছি। আর এখানে ওই যে এই যে স্ক্রিনটার মধ্যে ওই ঠাকুরের মানে মেইন ঠাকুরের এখানে যে আরতি হচ্ছে সন্ধ্যাবেলায় সব কিছু এই স্ক্রিনে দেখানো হচ্ছে, বাট এটা জুম করেও দেখানো যাচ্ছে না তোমাদেরকে। সো দেখে নাও। আর ওই জায়গাটা চপ্পল ছাড়া জুতো ছাড়া যেতে হবে। আমি চটিটা নিয়ে আসলে ভালো হতো, বাট আমি শু নিয়ে এসেছি, বারবার খোলাটা লাগানোটা প্রচণ্ড টাফ হয়ে যায়। চটি কিনবো এবার গিয়ে। সো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে তোমার বিদেশিরা এসে থাকে, আর এখানে টাকাও এক্সচেঞ্জ করে, কারণ ওদের টাকা তো এখানে চলবে না, তার জন্য এই বিল্ডিংটা। তারপর ফুলের বাগান দেখতে পাচ্ছ কি সুন্দর। এখানে বললাম না সব জায়গায় ফুলের বাগান, খুব সুন্দর সুন্দর। তো একটি যাওয়ার পর এই যে এখানে গেট দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়েই মেন মন্দির। আমরা কালকে গিয়ে কালকে নয়, প্রথম দিন গিয়ে এসেছিলাম, কারণ আর কালকে যাইনি কারণ এত ভিড়, কারণ ওই দিনটাই গিয়ে চলে দেখে এসেছিলাম। মোবাইল না নেওয়া মানা আছে, জুতো চটি সব কিছু রেখে যেতে হয়। পুরুষের লাইন মহিলার লাইন আলাদা, সব কিছু আলাদা। তো যার জন্য আজকে আর ভেতরে যাওয়া হয়নি। তো যেদিন এসেছিলাম ওই দিনটাই রাত্রে এটা দেখা হয়ে গেছিলো। আর এই মন্দিরটা তোমার হচ্ছে, এটা শায়দ 24 না হলে 25-এর মধ্যে হয়ে যাবে মন্দিরটা, যতটুকু সম্ভব আমি শুনেছি। এই মন্দিরটা হলে তো তখন, এখন তো তাও ফ্রিতে ঢুকতে দিচ্ছে, তখন মনে হয় না ফ্রিতে ঢুকতে দেবে। কত বড় মন্দির তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই জায়গাটা না সব সময় হরিনাম কীর্তন হয়, মানে অখণ্ড হরিনাম সংকীর্তন মানে এখানে হয়। আর এই যে কুটিরটা বানিয়েছে, এটা ভাবছিলাম ভাঙা টাঙ্গা, কিন্তু সত্যিকালে এটা ভাঙা নয়, এটা এরকম স্টাইল করেই বানানো। এটা চৈতন্য মহাপ্রভুর আগের মানে ঘরগুলা এগুলো, তার জন্য ওরা এখানে রেখে দিয়েছে। আর ছন উপরে যে চাল দিয়েছে, এটা হচ্ছে ছন, কিন্তু আমি জানি না তোমাদের বাসায় কি বলে। তো আর ওয়ালটা তোমার পাকা ওয়াল, কিন্তু বোঝা যাচ্ছে না বলে পাকা ওয়াল বলে বোঝা যাচ্ছে না, কারণ এখানে ডিজাইনটাও এমন করে বানিয়েছে।
তো আগেকার ঘরের মতো। তো ওইখানটায় কীর্তন হচ্ছে, কন্টিনিউ কীর্তন হয়, সারাদিন রাত সব সময় চলে কীর্তন। আর এই মন্দিরটা এখনও হতে চলেছে, খুব সুন্দর হবে হওয়ার পর আমি জানি শিওর, কিন্তু এখন যতটুকু হচ্ছে ততটুকু অনেকটা সুন্দর লাগছিল দেখে। তো ওই হচ্ছে সংকীর্তনের রাস্তা, হরিনাম সংকীর্তনের যে রুমের রাস্তা। আর এখানে টিকিট কাউন্টার আছে। তারপর সামনে চলে গেলাম আমরা। এই যে সিঁড়ি দিয়ে যখন উঠলাম তখন দেখতে পেলাম এখানে হচ্ছে প্রভুপাদজি কি পুষ্প সমাধি মন্দির, ঠিক আছে? তো এই মন্দিরটা অনেক বড়, অনেক বড়। সেখানেও জুতো চটি সব কিছু, মোবাইল টোবাইল রেখে যেতে হয়। বাট কি হয়েছে, আমরাও যখন প্রথম দিন এসেছিলাম এখানে যাওয়ার জন্য, তখন এত ভিড় ছিল, আমরা যেতে পারিনি। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি। সো এখানে যাওয়ার পর মানে জুতো চটি সব কিছু রেখে যেতে হয়, মোবাইল টোবাইল রেখে যেতে হয়, তার জন্য ভেতরে আর এলাও নয় ভিডিও করা। তো এলাও নয় বলতে মোবাইল নিতে পারবো না, তাহলে এলাও কোথাও হবে? তো এখান থেকে আমি যা তোমাদের পারছি দেখিয়ে দিচ্ছি, কারণ দিনের বেলা এদিকে আর যাওয়া হয়নি, রাত্রেবেলায় যাই। সো এখানে কীর্তন হচ্ছে, সন্ধ্যাবেলা আরতি হচ্ছে। কি সুন্দর মহাপ্রভুর মানে মূর্তি রাখা আছে, তোমাদের দেখাতে পাচ্ছি কি পাচ্ছি না বুঝতে পারছি না, বাট এখানে আলোর জন্য যে ঠাকুরের পুরো মুকুট দর্শন করা যাচ্ছে না।